আসসালামু আলাইকুম। এক বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সদস্যদের ত্রিবার্ষিক সাধারণ সভার মাধ্যমে আমাদের উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছিল, তারই আলোকে আমরা গত চার বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে নির্বাচন কমিশনার চেয়ারম্যান আমি নিজে, সদস্য সচিব অধ্যক্ষ আব্দুল হান্নান এবং সদস্য রবিউল ইসলাম সহ আমরা আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে অদ্য দশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নির্বাচনের কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। তারই আলোকে আপনাদের সামনে নির্বাচনী তফসিল ঘোষণা করছি। আগামী দুই এক দুই হাজার পঁচিশ ইং তারিখে অনুষ্ঠিত কাহালু উপজেলা রিক্সা ভ্যান রিক্সা শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার বগুড়া আটত্রিশ, ঠিকানা কাহালু বাজার, পোস্ট উপজেলা কাহালু, জেলা বগুড়া এর কার্যকরী কমিটির নির্বাচন সকাল দশ ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত গোপন ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের অফিসকে নির্বাচনে অফিস হিসাবে ব্যবহার করা হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে বারো বারো দুই হাজার চব্বিশে সকাল এগারো ঘটিকায়। খসড়া ভোটার তালিকার উপরে আপত্তি উত্থাপনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ষোলো বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। নিম্নলিখিত পদগুলির উপরে নির্বাচন অনুষ্ঠিত হইবে: সভাপতি একজন, সহ সভাপতি একজন, সাধারণ সম্পাদক একজন, সড়ক সম্পাদক একজন, প্রচার সম্পাদক একজন। মোট নয়টি পদে নির্বাচন হবে। প্রার্থীদেরকে দুই হাজার টাকা হারে অফেরতযোগ্য জমা দিয়ে নির্দিষ্ট ফরমে আবেদন করিতে হইবে। মনোনয়নপত্র প্রদানের তারিখ আঠারো বারো দুই হাজার চব্বিশ। মনোনয়নপত্র জমা প্রদানের তারিখ বিশ বারো দুই হাজার চব্বিশ এক সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। খসড়া ভোটার তালিকা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের তারিখ একুশ বারো দুই হাজার চব্বিশ ইং সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। খসড়া প্রার্থী তালিকা প্রকাশ বাইশ বারো দুই হাজার চব্বিশ ইং রাত আট ঘটিকায়। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ ইং বিকেল পাঁচ ঘটিকায়। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের তারিখ চব্বিশ বারো দুই হাজার চব্বিশ ইং বিকাল পাঁচ ঘটিকায়। প্রার্থীদের মধ্যে প্রতীক বন্টনের তারিখ পঁচিশ বারো দুই হাজার চব্বিশ ইং বিকাল পাঁচ ঘটিকায়। প্রতীক সহ চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের তারিখ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ ইং বিকাল পাঁচ ঘটিকায়। নির্বাচনে প্রত্যেক প্রার্থী একজন করিয়া পোলিং এজেন্ট নিয়োগ করিতে পারিবেন। নির্বাচন অনুষ্ঠান শুরু হওয়ার অন্তত তিরিশ মিনিট পূর্বে পোলিং এজেন্টের নাম, পাসপোর্ট সাইজের এক কপি ছবি ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ প্রিজাইডিং অফিসারের নিকট জমা দিতে হবে। নির্বাচনের ব্যাপারে কোনরূপ গোলযোগ দেখা দিলে নির্বাচন পরিচালনা কমিটির মতামতই চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন এর কার্যকরী কমিটির নির্বাচনে চূড়ান্ত বাছাই পর্বে কোনো পদে একাধিক প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট পদ বা পদসমূহে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলিয়া ঘোষণা করা হইবে। এমত অবস্থায় যিনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাদের জন্য নির্বাচনে আচরণে বিধিমালা প্রকাশ করা হচ্ছে। প্রত্যেক ভোটারকে অবশ্যই অত্র ইউনিয়নের মাসিক চাঁদা পরিশোধ করে ভোটার তালিকায় নাম আছে এরকম সকল সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। কোন ভোটার ইউনিয়নের পরিচয়পত্র নির্বাচন পরিচালনা কমিটি কর্তৃক বাছাই ছাড়া করা ছাড়া ভোট প্রদান করতে পারবে না। ভোটের দিনে প্রার্থীগণ ভোট কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারবেন, কিন্তু একবারে পাঁচ মিনিটের বেশি সময় ভোট কেন্দ্রে অবস্থান করতে পারবেন না। ভোট চলাকালীন ও গণনাকালে প্রার্থী বা প্রার্থীর প্রতিনিধি নির্বাচন কক্ষে অবস্থান করতে পারবেন, কিন্তু কোনো বহিরাগত ব্যক্তি বা ভোটারগণ অবস্থান করতে পারবে না। মোবাইল ফোন সঙ্গে নিয়ে ভোট প্রদান করতে পারবে না। ভোট গ্রহণ শুরু হওয়ার বাহাত্তর ঘন্টা পূর্ব হতে নির্বাচনের প্রচার প্রচারণা বন্ধ রাখতে হবে এবং তফসিলে বর্ণিত সময়সূচি অনুযায়ী নির্বাচনের সকল কার্যক্রম চলবে।
ভোট কেন্দ্রের ভিতরে আঠা দিয়ে কোনো পোস্টার লাগানো যাবে না। ভোট কেন্দ্রের বাহিরে নির্বাচনের ক্যাম্পেইন বুথ স্থাপন করতে পারবেন। কোনো প্রার্থীর পোস্টারের উপর অন্য কোনো প্রার্থীর পোস্টার লাগাতে পারবেন না। ভোট কেন্দ্রের ভিতরে কোনো ভোটারকে ভোট প্রদানে উৎসাহিত বা নিরুৎসাহিত করতে পারবেন না এবং কোনো ভোটার ভোট প্রদানের পর আর ভোট কেন্দ্রে অবস্থান করতে পারবেন না। কোনো প্রার্থী কোনো ভোটারকে নগদ অর্থ, বকশিস এবং উপহার প্রদান করতে পারবেন না। আচরণবিধি লঙ্ঘন করলে নির্বাচন পরিচালনা কমিটি যে কোনো সময়ে প্রার্থীর প্রার্থিতা বাতিল করিতে পারবেন। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে নির্বাচন পরিচালনা কমিটি সময় উপযোগী যে কোনো নির্দেশনা প্রদান করতে পারবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকলে তা মেনে চলতে বাধ্য থাকবে। কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের কার্যকরী কমিটির সাধারণ নির্বাচন উপলক্ষে প্রণীত নির্বাচনী আচরণ বিধিমালা সকল ভোটার ও প্রার্থীদেরকে মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সংগ্রামী কাহালু উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সদস্যগণ, যারা আপনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তারা অবশ্যই এই আচরণবিধিগুলো মেনে আমাদেরকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আজকের তফসিল ঘোষণা অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।